ইউভিকা, কি রান্না করছো তুমি? দেখি তো কি রান্না করেছো। ওমা, এটা কি? এটা তো পাকাল মাছ, পাকাল মাছের ঝাল করেছো। বাবা বাবা, আর একটা কি রান্না করেছো দেখি একটু, দেখি দেখি দেখি। এটা কি রান্না করেছো? বাবা, বড়ি দিয়ে শিম দিয়ে মাছের তরকারি চচ্চড়ি করেছো। হ্যাঁ, বড়ি শিম দিয়ে তরকারি আর মাছের ঝাল। বাবা বা, কি সুন্দর রান্না করেছো। দেখি দেখি দেখি, আবার দেখাচ্ছ। এটা তো পাকাল মাছ, আমার তো খুব প্রিয় মাছ। হ্যাঁ, আরেকটা দেখি, আবার দেখাচ্ছ, আবার দেখাচ্ছ। বাবা, এটা কি? বাবা, বড়ি দিয়ে শিম দিয়ে লাউয়ের তরকারি। বাবা বাবা, অনেক রান্না করেছো তো। বাবা, বন্ধুরা ওই জন্য চলে এসছে। বাবা, বাড়ির সামনে গাড়ি, প্লেন, কত বড় লোক তুমি, দাঁড়িয়ে আছে। হ্যাঁ বাবা, আর কি রান্না হচ্ছে? আর কি রান্না হচ্ছে? আরও কি রান্না হচ্ছে? আর এই যে তোমার ব্যাগ ভর্তি বাজারও তো করেছো দেখছি। হ্যাঁ, ওটা দিয়ে রান্না করেছো, ওটা দিয়ে রান্না করেছো। বাবা, আমাকে একটু খেতে দেবে? ইউভিকা, একটু চা দাও না গো, ঠান্ডার সময় এসছি, একটু চা দাও, একটু চা খাই, বুঝলে? হ্যাঁ, গলাটা না একটুখানি মানে খুসখুস করছে। ও এরম করে চা দিতে হয়, ছুঁড়ে চা? ই বাবা, আচ্ছা ঠিক আছে, তাতেই হলো। দেখি তোমার চাটা খেয়ে দেখি। কি সুন্দর চা করেছো, কি দারুণ চা হয়েছে ইউভিকা, খুব সুন্দর চা হয়েছে তোমার চাটা। এ না, তুমি একটু খাও, তুমি একটু খাও চাটা। পড়ে গেল তরকারিটা, তরকারিটা পড়ে গেল। এ নাও, এ নাও, তুমি একটু খাও। এ নাও তোমার চা, তুমি একটু খেয়ে দেখো, একটু খাও। বাবা, সোনার বালাও পড়েছো তো, যা পড়ে গেল তো, তুলে খেয়ে নাও, তুলে খেয়ে নাও, কাপে আছে, কাপে আছে, একটু খাও, একটু খাও, একটু খাও। কি হলো, ফেলে দিচ্ছ? ই বাবা, দূর। ঠিক আছে। আর তুমি কি করেছো? ব্যাগ ভর্তি বাজার করেছো? আর ব্যাগ ভর্তি বাজার করেছো? দেখি এটা কি বাজার করেছো। বাবা, একটু দেখি। বাবা, শুধু তো টমেটো চাটনি হবে বলে নাকি? হ্যাঁ বাবা, এত টমেটো বাজার করেছো তো, শুধু টমেটো বাজার করেছো? এ বাবা, কি সুন্দর বাজার করেছো তুমি, টমেটো করেছো বাজার। বাবা বাবা, ঠিক আছে, আমাকে একটু তরকারি দাও, ভাত দাও, খেয়ে বাড়ি চলে যাই, ঠিক আছে? আর তোমার জন্য একটা গিফট এনেছি, গিফটটা দিয়ে আমি বাড়ি চলে যাব, ঠিক আছে? এ নাও, দাও দাও, একটু খাই তরকারি। বাবা, কত তরকারি করেছি, কড়া ধরে আমাকে তরকারি খেতে দিচ্ছে, একটু খাই। কি সুন্দর তরকারিটা তোমার হয়েছে, একটু খাই। হ্যাঁ, কি ভালো খেতে হয়েছে। দেখি তো একটা বড়ি খেয়ে দেখি। কি সুন্দর খেতে হয়েছে। ঠিক আছে, তোমার রান্না খুব সুন্দর হয়েছে, তোমার বন্ধুদের একটু দাও, বন্ধুদের একটু খাক। এই নাও।
হুম, ভালো করে ধরে নাও, অত কষ্ট করে রান্না করেছো, পড়ে যাবে তো। খাও তো, খাও তো, একটু খাও তো, খাও তো। খেয়েছে, খেয়েছে। এবার এই বন্ধুটাকে একটু দাও, একটু খাক, খিদে পেয়েছে তো। খাও তো, খাও তো। নাম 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 নাম। এবার তুমি একটু খাও, তুমি একটু খাও। ভালো, ভালো হয়েছে ইউকে, ভালো হয়েছে, ভালো হয়েছে। বাহ বাহ বাহ, তুমি তো খুব সুন্দর রান্না করো তো। ঢেকে রেখে দাও। হ্যাঁ, ঢেকে রেখে দিতে হয়, নইলে ধুলো পড়ে, তাই তো? আচ্ছা ঠিক আছে, এবার ওইটা একটু দাও না তো খাই, ওইটা, ওই তরকারিটা। আর একটা কি মাছের, পাকাল মাছের ঝাল করেছো, এতে একটু দাও, একটু খাই। দেখি, দাও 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 দাও। বাবা বাবা বাবা, কি সুন্দর! এটা তোমার খুব প্রিয় মাছ তো, পাকাল মাছ। জানো, এটা আমার খুব ভালো লাগে এই মাছটা খেতে, একটু খাই। আহ, কি দারুণ টেস্ট হয়েছে, কি দারুণ হয়েছে। এ নাও, খুব ভালো হয়েছে। সব খাবো না, তুমি এত কষ্ট করে রান্না করেছো। তোমার বন্ধুদের একটু দাও, হ্যাঁ। একটু বন্ধুদের দাও, দিয়ে তুমি একটু খাও। একটু বন্ধুদের খাওয়াও, ওরা তো একটু খাবে না। খাও তো, নাম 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 নাম। আহারে, খাও তো, খাও তো, কত যত্ন করে খাওয়াচ্ছে বাবা। ওই বন্ধুটাকে খাওয়াবে না? খাও তো, খাও তো। নাম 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 নাম। হ্যাঁ, খেয়েছে। এবার তুমি একটু খাও, এবার তুমি একটু খাও। নাম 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 নাম। খাচ্ছ, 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 খাচ্ছ? ভালো, ভালো, ভালো। ঠিক আছে, নাও, তোমার জন্য একটা গিফট এনেছি। এই নাও, এই নাও। তোমার রান্না বান্না খুব সুন্দর হয়েছে ইউভিকা। ঠিক আছে, আমি এবার কালকে আসবো, আমাকে একটু টাটা। ও, চাপা দিয়ে রাখতে হয়, ঢেকে রাখতে হয়, নইলে ধুলো পড়ে না। হ্যাঁ, ইউভিকা সব জানে। হ্যাঁ, ভালো করে গুছিয়ে রাখো। হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো মেয়ে। ঠিক আছে, আমি এবার চলে গেলাম, ঠিক আছে? এ নাও, তোমার বাজারটা সামনে তুলে রেখে গেলাম। এবার আমাকে টাটা বলে দাও। Tata ইউভিকা, tata, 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 ইউভিকা, tata.